খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মমতার প্রবল আপত্তি ধোপে টিকল না, রাজ্যের 69টি বহুতল আবাসনেই হচ্ছে ভোট কেন্দ্র। মমতার বিরুদ্ধে শুভেন্দুর চরম হুঁশিয়ারি, 72 ঘন্টার আলটিমেটামে কাঁপছে রাজ্য রাজনীতি। দিলীপ শুভেন্দুর সংঘাত কি মিটবে? রুদ্ধদ্বার বৈঠকে বিস্ফোরক নির্দেশ নাড্ডার। আইপ্যাকের কিছু বাজেয়াপ্ত করলেই গ্রেফতার করব, ইডিকে হুমকি রাজীব কুমারের। মমতার গদ্দার মন্তব্যে চরম চটেছেন শুভেন্দু, এবার কি বড় বিপাকে মুখ্যমন্ত্রী? বাংলার মসনদে কার পাল্লা ভারী? জনমত সমীক্ষায় উঠে এলো চমকপ্রদ তথ্য। ইডির নজরদারি এড়িয়ে নথিপত্র সরালেন মমতা, মালদহের টায়ার জ্বালিয়ে ধুন্ধুমার বিজেপি। মাদুরোকে তুলে আনাই কফিনে শেষ পেরেক, এবার নিজের দলের লোকেরাই বলে বলে ভোটে হারাচ্ছেন ট্রাম্পকে। 12 বছরের রাজনৈতিক ক্যারিয়ারের পরেও এমন কাণ্ড, দেবকে প্রকাশ্য মঞ্চে টেনে কি দাবি মুখ্যমন্ত্রীর? ডিসিকে ধাক্কা মেরে সরিয়ে দেয়, ওসিকে লাঠি উঁচিয়ে তাড়ানো হয়। প্রতীক জৈনের বাড়িতে ইডি হানার রুদ্ধশ্বাস মুহূর্তের বর্ণনা। নির্বাচনের আগে বাংলায় কি রাষ্ট্রপতি শাসন জারি হবে না? জেনে নিন কেন পিছু হটল বিজেপি নেতৃত্ব। বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের 83% পড়ুয়া মুক্তিযুদ্ধ বিরোধী, চাঞ্চল্যকর তথ্য সমীক্ষায়। ভোটার তালিকা প্রকাশ নিয়ে বড়সড় অনিশ্চয়তা, বিপুল শুনানির চাপে নাজেহাল নির্বাচন কমিশন। আইপ্যাক অফিসে অভিযানের নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা। দক্ষিণবঙ্গে পারদ নেমে গেল 6 ডিগ্রির ঘরে, কমল কলকাতার তাপমাত্রাও। দার্জিলিংয়ের পর রাজ্যের শীতলতম কোন শহর? ভোটের আগেই ডিএ ইস্যুতে বিরাট পদক্ষেপ, অবশেষে ভাগ্য খুলছে বাংলার সরকারি কর্মীদের। কয়লাকাণ্ডে সরাসরি অমিত শাহকে নিশানা মমতার, বিস্ফোরক তথ্যে তোলপাড় রাজ্য রাজনীতি। আবাসনে মিলবে ভোটদানের সুযোগ, কমিশনের এই বড় চমকে কাদের সুবিধা? সোনার দামে ফের বড় লাভ, মধ্যবিত্তের নাগালে কি থাকবে রূপলি ধাতু? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মারাত্মক আইনি হুঁশিয়ারি শুভেন্দুর, 72 ঘন্টার ডেডলাইন পার হলেই চরম পদক্ষেপ। আইপ্যাক মামলায় একতরফ শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে অভিযোগে সুপ্রিম কোর্টে রাজ্য। মমতার প্রবল আপত্তি উপেক্ষা করে আবাসনে বুথ, বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। জোটবার্তা নিয়ে ফুরফুরায় গিয়েও হতাশ হুমায়ুন, দেখা করলেন না নওশাদ। টেট পাশ না থাকলে যাবে চাকরি, শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা জারি করল কেন্দ্র। 2026 ভোটে বিরাট সিদ্ধান্ত কমিশনের, থাকছে 69টি বহুতল বুথ। 2002 সালের তালিকায় নাম নেই, স্বাধীনতা সংগ্রামী দাদুর তাম্রপত্র নিয়ে এসআইআর শুনানিতে সেন পরিবার। 7 লাখ বা 12 লাখ নয়, এবারের বাজেটে আরও আয়কর ছাড় দেবে সরকার।
ওপার বাংলায় হিন্দুদের ওপর লাগাতার হামলায় ক্ষুব্ধ ভারত, ইউনূস সরকারকে দিল চরম হুঁশিয়ারি। কয়লা চুরির টাকা শুভেন্দুর মারফত শাহর পকেটে, বিস্ফোরক তথ্য দিলেন মমতা। নির্বাচনের আগেই কোচবিহারের রাজনৈতিক ময়দানে পালাবদল। ইডির কাছ থেকে ফাইল লুট কাণ্ডের পর মমতা ব্যানার্জি সাংবিধানিক পদে থাকার অধিকার হারিয়েছেন বলে মনে করছেন রাজ্যপাল। এত বড় ডাকাত দেখিনি, বিজেপিকে নিয়ে ফাইল চুরি করতে গেছেন, মমতাকে নজিরবিহীন আক্রমণ গিরিরাজের। 12 জানুয়ারি থেকে রেলে আগাম টিকিট বুকিং এর পরিবর্তন, 60 দিনের নিয়ম নিয়ে নতুন আপডেট। মমতার হস্তক্ষেপের অভিযোগ, এবার কি সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডি? ঠাকুরবাড়িতে ধুন্ধুমার, অভিষেকের চলে যাওয়ার পর কেন শুদ্ধিকরণে মাতলেন মতুয়া ভক্তরা? পরপর 9 বার ভূমিকম্প রাজকোটে, আশঙ্কা প্রকাশ বিশেষজ্ঞদের। হিমাচল প্রদেশে মমতার বিরুদ্ধে শুভেন্দুর চরম হুঁশিয়ারি, 72 ঘন্টার আলটিমেটামে কাঁপছে রাজ্য রাজনীতি। কয়লা পাচার মামলায় বিতর্কিত মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত 8 ও 9 জানুয়ারি করা মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ভিত্তিহীন ও মানহানিকর দাবি করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুভেন্দুর অভিযোগ, কোনো তথ্য প্রমাণ ছাড়াই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জড়িয়ে তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী। আইনি নোটিশে স্পষ্ট জানানো হয়েছে, দাবিকৃত প্রমাণের সমস্ত নথি আগামী 72 ঘন্টার মধ্যে প্রকাশ্যে আনতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রমাণ দিতে ব্যর্থ হলে দেওয়ানি ও ফৌজদারি উভয় ধারার মামলার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দুর আইনজীবী। দত্তক সন্তান বা রুচিহীন কটাক্ষের বিরুদ্ধে এই আইনি লড়াই রাজ্য রাজনীতিতে নতুন করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। বাংলার মসনদে কার পাল্লা ভারী? জনমত সমীক্ষায় উঠে এলো চমকপ্রদ তথ্য। 2026 সালের নির্বাচনে রিটেক 2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে সরগরম বাংলার রাজনীতি। ভোট ভাইবের সাম্প্রতিক জনমত সমীক্ষা অনুযায়ী 294টি আসনে তৃণমূল ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলেছে। কিছু এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকলেও অন্য প্রান্তে সামাজিক সমীকরণে শক্তি বাড়াচ্ছে বিজেপি। দুই শিবিরের সামগ্রিক রেটিং বর্তমানে 41 থেকে 42 শতাংশের আশেপাশে ঘোরাফেরা করছে, যা এক কণ্টকাকীর্ণ প্রতিযোগিতার আভাস দিচ্ছে। মুখ্যমন্ত্রী হিসেবে জনপ্রিয়তার দৌড়ে এখনও শীর্ষে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমীক্ষায় 35.4% মানুষ তাকে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে 20.9% মানুষের সমর্থন নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। ব্যক্তিগত জনপ্রিয়তায় মমতা এগিয়ে থাকলেও দলীয় স্তরে দুই প্রধান প্রতিদ্বন্দ্বীর মধ্যে ব্যবধান অত্যন্ত সামান্য। বাংলার মসনদ দখলের এই লড়াইয়ে আগামী দিনে জনমত কোন দিকে ঘোরে সেটাই এখন দেখার।
ভোটের আগেই ডিএ ইস্যুতে বিরাট পদক্ষেপ, অবশেষে ভাগ্য খুলছে বাংলার সরকারি কর্মীদের। কড়া নাড়ছে ভোট, তার আগে বকেয়া ডিএ, বেতন কমিশন, শূন্য পদে নিয়োগ সহ একাধিক দাবিতে রাজ্য সরকারের উপর ক্রমাগত চাপ বাড়াচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। সম্প্রতি এই নিয়ে রাজ্যপাল সিভি বোসের হস্তক্ষেপ দাবি করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্যের নয়া মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে চিঠি যৌথ মঞ্চের। মুখ্য সচিবের দরবারে সরকারি কর্মীরা। রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিবকে অভিনন্দন জানিয়ে চিঠিতে বলা হয়েছে, সপ্তম বেতন commission All India Consumer Price Index অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিএ নিয়মিতকরণ এবং অবিলম্বে শূন্য পদ গঠন ইত্যাদি বিষয়ে সরাসরি মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করতে চায় সংগ্রামী যৌথ মঞ্চ। বেশ কিছু বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চেয়ে মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে কর্মচারী ও শিক্ষকরা যাতে ন্যায্য ও সংশোধিত বেতন সুবিধা পেতে পারেন, সেই জন্য সপ্তম বেতন কমিশন গঠন করার দাবি জানানো হয়েছে। উল্লেখ্য, ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ শেষ হয়েছে 2025 সালের 31শে ডিসেম্বর। এই আবহে নয়া পে কমিশনের জোরালো দাবি তুলেছেন সরকারি কর্মীরা। চিঠিতে বলা হয়েছে, সুপারিশের দ্বিতীয় অংশ অবিলম্বে বাস্তবায়ন করা, যা এখনও বিচারাধীন এবং এর ফলে কর্মীদের মনোবল ক্ষুণ্ণ হচ্ছে। সকল যোগ্য চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ করার দাবি তোলা হয়েছে। এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা জমা দেওয়ার তারিখ থেকে প্রদান এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের রায় সরকার কর্তৃক গ্রহণযোগ্যতা, কেন্দ্রীয় এবং বেশিরভাগ রাজ্য স্বীকৃত নিয়মের সঙ্গে সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে। উল্লেখ করা হয়েছে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বিরুদ্ধে কর্মচারীদের সুরক্ষা প্রদান নিশ্চিতের কথা। এছাড়াও সংগঠনের দাবি, সরকারি অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 6 লক্ষ শূন্য পদ রয়েছে। সেই পদে সুষ্ঠু, স্বচ্ছ এবং সময়বদ্ধ নিয়োগ করার দাবি তোলা হয়েছে। এর আগে রাজ্যপালকে চিঠি দিয়ে সংগঠনের তরফে ভাস্কর ঘোষ জানিয়েছিলেন, তারা কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান। কিন্তু সরকার 27শে জানুয়ারির সমাবেশের পরেও কোনো ইতিবাচক পদক্ষেপ না নিলে ফেব্রুয়ারিতে হবে নবান্ন অভিযান। তারপরেও দাবি না মানা হলে রাজ্য জুড়ে সমস্ত সরকারি ক্ষেত্রে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দক্ষিণবঙ্গে পারদ নেমে গেল 6 ডিগ্রির ঘরে, কমল কলকাতার তাপমাত্রাও। দার্জিলিংয়ের পর রাজ্যের শীতলতম কোন শহর? গত সপ্তাহেও দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা ছিল, আপাতত তা নেই। রাজ্যের সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে, সঙ্গে রয়েছে কুয়াশার সতর্কতা। শীতে উত্তরকে টেক্কা দিচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা উত্তরবঙ্গের চেয়েও কম। কলকাতার তাপমাত্রা ফের কমল, দক্ষিণবঙ্গের পারদ নেমে গেল 6 ডিগ্রির ঘরে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আপাতত কয়েকদিন তাপমাত্রা এমন থাকবে। উত্তরে হাওয়া অবাধে প্রবেশ করছে রাজ্যে, কোথাও বৃষ্টির সম্ভাবনাও নেই। ফলে জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে সর্বত্র।
সেই সঙ্গে রয়েছে কুয়াশার দাপট। গত মঙ্গলবার কলকাতায় তাপমাত্রা 10 ডিগ্রির ঘরে নেমেছিল। তারপর পারদ কিছুটা চড়লেও শীতে ঘাটতি নেই। বৃহস্পতিবার 11 ডিগ্রির ঘরে থাকার পর শুক্রবার কিছুটা বেড়ে শহরের সর্বনিম্ন তাপমাত্রা হয়েছিল 12.1 ডিগ্রি সেলসিয়াস। তবে শনিবার ফের পারদ নিম্নমুখী। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ফের পৌঁছে গিয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াসে, স্বাভাবিকের চেয়ে যা 2.5 ডিগ্রি কম। এছাড়া শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 22.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 2.1 ডিগ্রি কম। রাজ্যের সর্বত্র কুয়াশার সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তার জন্য দৃশ্যমানতা কমতে পারে 999 মিটার থেকে 200 মিটার পর্যন্ত। কোনো কোনো জেলায় বেলা পর্যন্ত কুয়াশার পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার কারণে দৃশ্যমানতা 199 মিটার থেকে 50 মিটারে নেমে আসতে পারে। গত সপ্তাহেও দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা ছিল, আপাতত তা নেই। রাজ্যে সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে। আগামী 7 দিন উত্তর ও দক্ষিণবঙ্গের কোথাও রাজ্যের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি গভীর নিম্নচাপ রয়েছে, তা গত 24 ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। শনিবার বিকেলের দিকে এই নিম্নচাপ শ্রীলঙ্কার উপকূল থেকে স্থলভাগে। ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশের ডাক হুমায়ুন কবিরের। জোর জল্পনার মধ্যেই গেলেন আইএসএফ বিধায়ক নৌশাদের বাড়িতে। বাম কংগ্রেসের সঙ্গে কথা হলো কি? 1 ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছেন হুমায়ুন কবির। তার টার্গেট 10 লক্ষের জমায়েত। জোট নিয়ে জল্পনার মধ্যে আজ ফুরফুরা শরীফে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়িতে যান হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফরের তিনি নাটকীয়ভাবে দল থেকে সাসপেন্ড, তারপর বাবরি মসজিদের শিলান্যাস থেকে শুরু করে জনতা উন্নয়ন পার্টি নামে নতুন দল তৈরি। বিধানসভা ভোটের মুখে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন সাসপেন্ডেড তৃণমূল নেতা ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আর এবার তিনি ব্রিগেডের পথে পা বাড়ালেন। রাজ্যে কয়েক মাসের মধ্যেই বিধানসভা ভোট, তার আগে 1 ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছেন হুমায়ুন কবির। কিন্তু তিনি বিধানসভা ভোটে কার সঙ্গে যাবেন, কার সঙ্গে জোট বাঁধবেন, একটি দলের সঙ্গে নাকি একাধিক দলের সঙ্গে, এই নিয়ে জল্পনার মধ্যেই শুক্রবার হুগলির ফুরফুরা শরীফে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বাড়িতে যান হুমায়ুন কবির। সাসপেন্ডেড তৃণমূল নেতা ও জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, যে কেউ আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব, আমি ডাকলে তারা যদি আসে আমার কোনো অমত নেই। বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়ার জন্য আমার দল আর এই দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করার জন্য আমার দল।
বাম কংগ্রেসের সঙ্গে কথা হলো কি? হুমায়ুন কবির: এখনই বলবো না, সময় কথা বলবে। এদিন হুমায়ুন কবির যখন যান, সেই সময় বাড়িতে ছিলেন না নৌশাদ সিদ্দিকী। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী বলেন, অফিসিয়াল কমিউনিকেশন করাটা এখন জরুরি। এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি কমিউনিকেশন আমাদের সঙ্গে হয়নি। একটা গঠনতন্ত্র আছে, কমিটি আছে। সেই কমিটির কাছে তখনই প্রস্তাব রাখা যাবে বা আলোচনার টেবিল তৈরি হবে, যখন একটা অফিসিয়াল কমিউনিকেশন হবে। সোনার দামে ফের বড় লাফ, মধ্যবিত্তের নাগালে কি থাকবে রূপলি ধাতু? কলকাতায় ফের ঊর্ধ্বমুখী সোনা ও রূপোর বাজার দর। বর্তমানে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে 13,650 টাকায়। আর সমপরিমাণ 22 ক্যারেট সোনাও একই দামে বিকোচ্ছে। পিছিয়ে নেই রূপোও, প্রতি কেজির দর বিকোচ্ছে 2,42,320 টাকায়। তবে এই উল্লেখিত দামের সঙ্গে অতিরিক্ত 3% জিএসটি যুক্ত হবে। অস্বাভাবিক মূল্যবৃদ্ধির এই বাজারে সাধারণ মানুষ এখন সোনা কেনার ক্ষেত্রে নতুন করে ভাবতে শুরু করেছেন। স্বর্ণশিল্প বাঁচাও কমিটির তথ্য অনুযায়ী, চড়া দামের কারণে এখন ক্রেতারা 22 বা 24 ক্যারেটের বদলে 18 ক্যারেট সোনা কেনার দিকে বেশি ঝুঁকছেন। বাজারের এই অস্থির পরিস্থিতির জেরে বিশেষজ্ঞরা সাধারণ ক্রেতাদের হুজুগে না মেতে বুঝে শুনে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন। বছরের শুরুতে ধাতব মূল্যের এই রেকর্ড বৃদ্ধি গয়না প্রেমী ও বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। টেট পাশ না থাকলে যাবে চাকরি, শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা জারি করল কেন্দ্র। টেট নিয়ে টাল বাহানা চলছে। গত বছরই সুপ্রিম নির্দেশ দেয় যে সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে টেট পাশ করতে হবে। আদালত বলেছিল, টেট উত্তীর্ণ নয় এমন শিক্ষকদের পরবর্তী 2 বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে। এমনটা না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের পথে হাঁটতে হবে। এই নির্দেশের বিরোধিতা করে ইতিমধ্যেই মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর কাছে টেট পাশ না করা শিক্ষকদের তালিকা তলব। শিক্ষকদের জন্য কি বলা হয়েছে কেন্দ্রের গাইডলাইনে? সম্প্রতি কেন্দ্র সরকার আগামী 16ই জানুয়ারির মধ্যে রাজ্যগুলোকে তাদের অবস্থান এবং সঠিক পরিসংখ্যান জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। সুপ্রিম নির্দেশে সকল টেট পাশ না করা শিক্ষকদের আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করা বাধ্যতামূলক এবং বাধ্যতামূলক অবসর দেওয়ার কথা বললেও যারা আগামী 5 বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হবে সুপ্রিম রায়ে। রাজ্যে বর্তমানে কতজন শিক্ষক কর্মরত আছেন যারা এখনও টেট পাশ করেননি, তার নির্ভুল সংখ্যা চাওয়া হয়েছে কেন্দ্র তরফে। একই সাথে এনসিটিই এর কোনো গাইডলাইন মেনে ওই শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল, সেই সংক্রান্ত তথ্য বিস্তারে দিতে বলা হয়েছে। পাশাপাশি আদালতের নির্দেশে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় কি প্রভাব পড়তে পারে এবং রাজ্য সরকার এই পরিস্থিতিকে কি পদক্ষেপের কথা ভাবছে, সেই বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে।
কেন্দ্রের এই নির্দেশ সামনে আসতেই শিক্ষক মহলে দেখা দিয়েছে উদ্বেগ। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ের আওতায় পড়বেন 15 থেকে 20 বছর ধরে প্রাথমিক স্কুলে চাকরি করেছেন সেই সকল শিক্ষকেরাও। ফলে অনেকে চাকরি হারানোর আশঙ্কায় ভুগছেন। পরিসংখ্যান বলছে, এই রাজ্যের প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে টেট পরীক্ষা দিতে হবে নতুন করে। এরই মধ্যে কেন্দ্রের নির্দেশে বিভিন্ন শিক্ষক সংগঠনের মধ্যে গভীর উদ্বেগ। যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদ 5 বছরের বেশি, তাদের জন্য টেট পরীক্ষার প্রস্তুতি নেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ছে বলে মনে করা হচ্ছে।